আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ফার্স্ট অফ অল, মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসায় প্রচুর পরিমাণ বাংলাদেশি আইছে। আপনারা জানেন যে বাংলাদেশি শ্রমিকরা প্রচুর পরিমাণ মালয়েশিয়াতে আইছে। এখন ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে সম্প্রতি সময় মালয়েশিয়াতে আসার পর কাজ কাম বেশি একটা ভালো পাচ্ছে না। কোম্পানিতে যে সমস্যাগুলো হওয়ার কথা হচ্ছে, বর্তমান সময়ে কলিং ভিসায় যে সকল লোকজন আইছে মালয়েশিয়াতে, তাদের ম্যাক্সিমাম সমস্যাগুলো হচ্ছে তাদেরকে বলা হয়েছিল এক কাজের কথা, মালয়েশিয়াতে আনার পর অন্য কাজ, এবং বলা হয়েছিল 1500 রিঙ্গিত বেসিক, বর্তমানে কিন্তু 1500 রিঙ্গিত বেসিক পাচ্ছে না তারা। অনেকেই 1200 পাচ্ছে, অনেকেই আবার 1100। এরকম কিন্তু ম্যাক্সিমাম সময় এই প্রশ্নগুলো আসতেছে এবং এই সমস্যাগুলো সামনে আসতেছে। সম্প্রতি সময় আমার কিছু সাবস্ক্রাইবার যারা কিনা আমাকে নক করেছে যে ভাই ডিউটি ঠিক মতো হচ্ছে না, যে কোম্পানিতে করেছিল সেই কোম্পানির কাজ, তবে যে কাজের কথা বলছিল সেই কাজ না, অন্য আরেক কাজ। এরপরে বেতনের কথা বলছিল 1500 রিঙ্গিত এবং মানে যেখানে আপনার কন্ট্রাক্ট পেপার, সেই কন্ট্রাক্ট পেপারে 1500 রিঙ্গিত বেসিকের কথা ছিল, কিন্তু আসার পর দেখা যাচ্ছে যে 1100 থেকে 1200 পর্যন্ত পাওয়া যাচ্ছে, তার বেশি পাওয়া যাচ্ছে না। এবং আরেকটা সমস্যা সেটা হচ্ছে যে আপনার ডিউটি বেশি করা লাগে, ডিউটি বেশি কিন্তু বেতন কম। এখন অনেকেই প্রশ্ন করতেছে ভাই, অনেকেই জানতে চাচ্ছে যে ভাই আমি ভাই এই কোম্পানিতে কাজ কাম করবো না, অন্য কোম্পানিতে চলে যাব অথবা অন্য জায়গায় কাজ কাম করব, সেই ক্ষেত্রে একটু পরামর্শ দেন। হ্যাঁ, ফার্স্ট অফ অল প্রথমত মালয়েশিয়া যেদিন থেকে বাংলাদেশিরা আসছে মালয়েশিয়াতে, সেদিন থেকে এই সমস্যাগুলো লেগে আছে প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা কোম্পানিতে কোম্পানিতে এক অবস্থা লাগিয়ে আছে। তো সব কোম্পানি এক না, কিছু কিছু বাংলাদেশি কোম্পানি আছে যারা কিনা এই দেশে কোম্পানি খুলে ওয়ার্কারদের কাজ কাম করায়, সাপ্লাই কোম্পানি হোক অথবা সাধারণ কোম্পানি হোক, তাদের সমস্যা ভরপুর। এই মালয়েশিয়াতে তাদের সমস্যা ভরপুর থাকবেই থাকবে, এটা সাধারণ ব্যাপার। এখন কথা হলো, অনেকেই যারা বলতেছেন যে ভাই আমার এই জায়গায় ডিউটি বেশি, আমি অন্য জায়গায় কাজ করবো, সেই ক্ষেত্রে এখন মেন যে ব্যাপার, আপনি যদি আপনার যে কোম্পানিতে আইসেন মালয়েশিয়াতে কলিং ভিসায়, এই কোম্পানি ছাড়া যদি অন্য কোম্পানিতে কাজ কাম করেন, সেটা হচ্ছে ইলিগাল, অবৈধ, মানে মালয়েশিয়ান ভাষায় ইলিগাল এবং অবৈধ। আপনি অন্য যা কাজ করতে পারবেন না আপনার যে কোম্পানিতে আইছেন সেই কোম্পানি ছাড়া। এখন ডিউটি বেশি, সমস্যা আছে, বেতন কম, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের চেনা পরিচিত কোনো লোকজন থাকে, আত্মীয় স্বজন থাকে, মালয়েশিয়াতে কাজ খুঁজে দেওয়ার মতো কোনো সিস্টেম থাকে অথবা কাজ করতে পারেন এমন কোনো জায়গা যদি থাকে আপনাদের, তাহলে আপনারা রিস্ক নিতে পারেন। তবে এটা অবৈধ। দেখা যাবে যে আপনার যে কোম্পানি ছিল অন্য কোম্পানিতে কাজ করার সময় পুলিশে যদি গ্রেপ্তার করে তাহলে কিন্তু আবার সমস্যা হবে, অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হবেন আপনি। যতই আপনার বৈধ কাগজপাতি থাক তারপরেও অবৈধ হিসেবে গণ্য হবে। এটা এক ধরনের রিস্ক থেকেই যায়। আর একটা ব্যাপার, এখন হচ্ছে বেতন 1500 রিঙ্গিতের কথা, এখন বেতন আসতেছে 1100 থেকে 1150 অথবা 1200। এটা যে কোম্পানিতে আইছেন এটা সাপ্লাই কোম্পানি, আর সাপ্লাই কোম্পানির নিয়ম একটু আলাদা, এখানে আপনার বেতন কম আসবে, এটাই স্বাভাবিক। সাপ্লাই কোম্পানিতে প্রপারলি বেতন পাওয়া অনেক টাফ, যেসব বেতন পায় তাদের কপাল ভালো অথবা ভাগ্য ভালো। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন টোটালি যে ব্যাপারটা, ডিউটি বেশি, সব কিছু বেশি, যদি আপনার পেরা লাগে অথবা খারাপ লাগে, আপনাদের সিঙ্গাপুরে যদি কোনো আত্মীয় স্বজনের মাঝে যদি ভালো কোনো কোম্পানি পান সেইখানে আপনারা সেটেল হতে পারেন, তবে এখানে রিস্ক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। পরবর্তী সময়ের ব্যাপারটা আমি বলি, মালয়েশিয়া সরকার যদি সুযোগ দেয় অবৈধদের বৈধকরণের সিস্টেমগুলা, যদি এরকম কোনো ঘোষণা আসে তাহলে আপনারা বৈধ হতে পারবেন। যদি সরকার সুযোগ দেয় যে 24 সাল অথবা 23 সালে যারা মালয়েশিয়াতে আইছে ট্যুরিস্ট বিষয় অথবা প্রফেশনাল বিষয় অথবা কোম্পানির বিষয় অথবা লারি গেছে, হ্যাঁ, অথবা অবৈধ মাইজি যে কোনো লোক হোক না কেন, যদি সরকার ঘোষণা দেয় 2023 সালে ভিসা লাগানো যাবে, তাহলেই আপনারা ভিসা লাগাইতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভব হবে না। এটা হচ্ছে মেন ব্যাপার। অযথাই শুধু শুধু মানুষকে টাকা পয়সা দিয়ে হয়রানি হওয়ার কোনো দরকার নাই। আপনি যদি টাকা পয়সা জমা দেন দালালের কাছে, টাকা পয়সা ভাই ফেরত পাওয়া যায় না। এই কারণে আমি মনে করি যেখানে কাজে আইছেন ওখানে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে একটু দেখেন, সব কিছু বোঝেন, মালয়েশিয়া সম্পর্কে যাচাই বাছাই করেন, একটু ভাষা শেখেন, হ্যাঁ, মালয়েশিয়া সম্পর্কে সব ধরনের আপনার ধারণা হোক। এরপরে এখনই নতুন আইসেন, কাজ কামের সিস্টেমটা বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি একটু থমথমা আছে, মানে কাজ কাম সবাই আস্তে আস্তে পাওয়ার একটা সম্ভাবনা হচ্ছে, তবে এখন পর্যন্ত অনেক লোক অবৈধ আছে অথবা কাজ কাম নাই, এরকম অনেক আছে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা ভাবতেছেন অবৈধ হয়ে যাবেন, আপনারা একটু সাবধানতা অবলম্বন করে তারপরে হন। অবৈধ হতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার পার্সোনালি ম্যাটার। তবে আমার সাজেশন থাকবে একটু দেখে শুনে তারপরে অবৈধ হওয়া, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া কিন্তু পরবর্তী সময় আপনার সমস্যার মাঝে পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন ম্যাক্সিমাম সময় যারা এই প্রশ্নগুলো করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।